মজমজ করছে দেখেন কেমন কর্মা করে আওয়াজ হচ্ছে, তেতো না কিছু না, অপূর্ব। হ্যালো এভরিওয়ান, আজকে এই দেখো এটা এনেছি, কি বলো তো, এটা গ্যাদাল পাতা। দেখে বুঝতে পারছো, লোকে গন্ধ পাতা বলে, খেতে ভালো হয়, খুব সুন্দর টেস্টি, আর বড়া তো দুর্দান্ত। তাছাড়া পেট টেট খারাপ হলে না এর মাছের ঝোল কি এ দিয়ে হচ্ছে কাঁচকলা বেগুন দিয়ে ঝোল করে, কিন্তু আমাদের পেট টেট খারাপ হয়নি। এটা আমি বড়ার স্বাদে খাওয়ার স্বাদে খাবো। একটু গন্ধ লাগে বটে, কিন্তু করলে না, আর খুব সহজে বানানো হয়ে যায়। যা যা লাগছে আগে আগে ভালো করে, যেহেতু এটা তুলে নিয়ে আসা হয়েছে, তা হলেও এটাকে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। আর তার আগে আমি কেটে নিয়ে চলে আসি, তারপরে কী কী লাগছে দেখাবো। মিহি করে, মানে বেশি মিহি করিনি, অল্প মিহি করে কুচিয়ে নিলাম। হুম, এইবার একে একটু ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে তারপরে একে বড়া আকারে সব মেখে নেবো। এগুলোকে কেটে, প্রচণ্ড গরম দিয়েছেন, পারা যাচ্ছে না। আর এই যে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর তার সঙ্গে আমার কী কী লাগবে, চালের গুঁড়ো, বেসন, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, একটু খাবার সোডা, হলুদ, আর এটা তিল, সাদা তিল, আর নুন। আপনারা চাইলে পেঁয়াজ, রসুন, আদা কুচিয়েও দিতে পারেন, লঙ্কার গুঁড়ো বদলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি এইটা নিয়েছি। নিয়ে এইবার এগুলো বেসনের সঙ্গে সব হচ্ছে বেসন আর সব শুদ্ধ আমি এতে মিক্সড করে নেবো। সব কটাকে এর সঙ্গে মিশিয়ে নিলাম। আর যদি আমার বেসন লাগে আর একটু দিয়ে নেবো, আর যদি চিনি লাগে তাও দিয়ে দিতে পারেন, কিন্তু এবার এগুলোকে এর সঙ্গে মিশিয়ে নেবো। এটাই যে জল আছে সেটা দিয়ে খানিকটা হয়ে যেতে পারে, নাহলে একটু জল নেবো। স্টপ করো। আর একটু বেসন লাগবে, তাই আমি একটু বেসন নিয়ে নিলাম। এরপরে একটু জল দিয়ে মেখে নেবো। বন্ধ করো। আমি আর একটু বেসন নিয়েছিলাম, নিয়ে এবার আমার মাখা হয়ে গেছে, বেশি দেওয়ার দরকার নেই, বাস মাখা কমপ্লিট। আমি একটা ননস্টিকের কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, যে আমার বেসন মাখা রয়েছে তেলটা, তেলটা একটু গরম হতে দিই। তা ছোটো ছোটো করে চ্যাপটা চ্যাপটা করে বড়াগুলো ভাজবো, তাহলে ভেতরটা বেশ মচমচ করবে। এক পিঠ হয়ে গেছে, এবার বেশ এখনই বেশ মচমচে হয়ে গেছে। আসলে চালের গুঁড়ো আর খাবার সোডা আছে তো, খাবার সোডা যারা পাবে না শুধু চালের গুঁড়োই দেবেন।
একটু গন্ধ লাগে কিন্তু খেতে টেস্টি হয়। চিনি দিইনি আমি আর। গ্যাসটাকে আমি একটু আস্তে করে দিয়েছি যাতে ভেতরটাও ভালো করে আস্তে আস্তে ভাজা হয়, কাঁচা না থাকে। দুপিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার খান, শুধু মুখে খাওয়া যাবে, আর নালে হচ্ছে ডালের সঙ্গে দারুণ, নয় গন্ধ নয় তেতো কিচ্ছু নয়। ছোটো ছোটো রান্না কিন্তু খেতে অপূর্ব স্বাদ। যারা গাঁদাল পাতার নাম শুনলে মুখ ফেটকায়, যারা বলে গন্ধ, তাদের এবার এই বড়াগুলো খাওয়ানো দরকার। আমি না আমার ঘরে সবাই খায় বলে বিভিন্ন রকম জিনিস, মানে বেশি নিরামিষ খেতে ভালোবাসে, তাই আমি এইসব করি। সবাই মনে করে যে কি পাতা টাতা খায়, কিন্তু না, এইগুলো আমার পরিবারের যখন মঙ্গল হবে। হ্যাঁ, একটু ভাজা করছি যে টেস্টি সব জন্যে। হয়ে গেছে ভাজা, এবার তুলে নেওয়ার পালা একটা একটা করে। এবার বাদ বাকিটা আবার দিয়ে দিলাম। হয়ে গেছে আমার সব বড়া ভাজা, শুধু তুলে নেওয়ার পালা। গাঁদাল পাতার বড়া এত গরম পড়েছে না, রান্না করতে গিয়ে পুরো ঘেমে চুমে একশো কান্ন, আর পাচ্ছি না। একটু রান্না করেই পাকা তাড়া তাড়াচ্ছি। মজমজ করছে দেখেন কেমন কর্মা করে আওয়াজ হচ্ছে, তেতো না কিছু না, অপূর্ব। আমি তো বড়া হলে খালি মুখেই খাই, ভাতের অপেক্ষা হয় না। বানিয়ে খান, সত্যি ভালো লাগবে। কেমন হয়েছে জানাবেন। পরে আবার নেক্সট ভিডিওতে আসছি। সত্যি ভালো।